এই পর্বে আমরা 31 নম্বর প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করতে চাই। এখানে বলছে একটা চিত্র দেওয়া আছে আমাদের আয়তাকার ঘনবস্তু। এখন ক নম্বর প্রশ্ন বলছে নিচের চিত্রে ঘনবস্তুটির সমগ্র তলের ক্ষেত্রফলটা নির্ণয় করো। এখানে দেখলে বা বুঝতে পারবে এটা একটা ঘনবস্তু, বইয়ে তোমাদের চিত্র দেওয়া আছে, আমি জাস্ট এখানে একটু বোঝানো রেখে নিয়েছি। এবি দৈর্ঘ্য হচ্ছে 8 সেন্টিমিটার, বিসি দৈর্ঘ্য হচ্ছে 5 সেন্টিমিটার এবং সি থেকে উপর দিকে উচ্চতা হচ্ছে 3 সেন্টিমিটার। এখন ব্যাপারটা হচ্ছে যে সমগ্র তলের ক্ষেত্রফল, যেহেতু এটা আয়তাকার ঘনবস্তু আর আমরা আয়তাকার ঘনবস্তুর ক্ষেত্রে যে ফর্মুলা জানি সেটা হচ্ছে যে 2 into AB plus BC plus CA। এখন এটা একটা তল, উপরে একটা তল, এরকম তল হচ্ছে দুটা, এটার ক্ষেত্রফল এটার ক্ষেত্রফল যোগ হবে, একই সমপরিমাণ হবে। আবার এই পার্শ্ব তল আর এই পার্শ্ব তল, এটার যা হবে এটারও তাই হবে, পার্শ্ব তল এখানে দুটা। আবার এই পাশে যে তলটা আছে এই সাইডটা এবং ওই পাশে ওই সাইডটা, এই দুটো তলের ক্ষেত্রফলটা সমান, অর্থাৎ এখানে 3 জোড়া সমপরিমাণ হচ্ছে আমাদের তল রয়েছে। তাহলে সরি একটু মিস্টেক হয়ে গেল, এটা আমাদের এখানে হ্যাঁ 3 জোড়া। তাহলে এখন আমরা যেটা করব যে প্রথমে আমরা ফর্মুলা অ্যাপ্লাই করব, দেন আমরা মানটা বসে দেব। তার আগে আমরা ধরে নিব যে আয়তাকার ঘনবস্তুর দৈর্ঘ্য এ সমান এত, বি সমান এত, সি সমান এত, দেন আমরা ফর্মুলা অ্যাপ্লাই করব। তাহলে লিখতে পারি এভাবে, ধরি ক নম্বর যে সমাধানটা ধরে ফেলি, আমরা ধরি আয়তাকার ঘনবস্তুর দৈর্ঘ্য এ ইকুয়াল টু হচ্ছে 8 সেন্টিমিটার, 8 সেন্টিমিটার। আয়তাকার ঘনবস্তুর প্রস্থ ধরে নিলাম, প্রস্থ হচ্ছে এখানে আমি ধরে নিলাম বা দেওয়া আছে এখানে যেটা ধরা মানে হচ্ছে বি যে লিখলাম এই জন্য 5 সেন্টিমিটার। আয়তাকার ঘনবস্তুর কি লিখতে হবে এবার, সরি উচ্চতা হচ্ছে এখানে সি ইকুয়াল টু 3 সেন্টিমিটার। জাস্ট যেহেতু বলছে সমগ্র তলের ক্ষেত্রফল, আমরা জাস্ট ফর্মুলা অ্যাপ্লাই করে মানটা বসে দিই। অতএব সমগ্র তলের ক্ষেত্রফল কার, আয়তাকার ঘনবস্তুর সমগ্র তলের ক্ষেত্রফল কি লিখতে পারি, 2 into AB BC plus CA, এত বর্গ একক। যেহেতু আমরা এখানে সেন্টিমিটার মান বসাই নাই, সেন্টিমিটার লিখতে পারতেছি না, জাস্ট মানটা বসাই দেন গুণ করে ফেলি। আচ্ছা এখানে এ মান হচ্ছে 8, বি মান হচ্ছে 5, বি মানে 5, সি মানে 3, সি মানে আবার 3, এ মানে আবার 8।
এত বর্গ সেন্টিমিটার। আচ্ছা, এটাকে যে আমরা যদি এখন টোটাল গুণ করে ফেলি, আচ্ছা এখন বেশি করি, 5 8 কত হয় 40, 3 5 15, 3 8 24, এত বর্গ সেন্টিমিটার। এখন 2 গুণন এ কটা গুণ করলে পেয়ে যাব আমরা যে মানটা এখানে 7 9, এখন গুণ করলে পেয়ে যাচ্ছি এখানে আমরা 158 বর্গ সেন্টিমিটার। এটাই ছিল আমার ক নাম্বারের কাঙ্ক্ষিত ফলাফল। এখন খ নাম্বার কি বলছে? খ নাম্বার বলছে যে ঘনবস্তুটির কর্ণের সমান ধার বিশিষ্ট। এই যে একটা আমাদের ঘনবস্তু রয়েছে, এর যে একটা কর্ণ হবে এই বিন্দু থেকে এই বিন্দু পর্যন্ত অথবা এই বিন্দু থেকে এই বিন্দু পর্যন্ত দৈর্ঘ্যটা হবে, এটা হচ্ছে কর্ণ। আচ্ছা, ঘনবস্তুটির কর্ণের সমান, এই কর্ণ এই কর্ণ মানে এখান থেকে এখান থেকে যে দূরত্ব সেই কর্ণ, এই কর্ণগুলো পরস্পর সমান হবে। এই কর্ণ দৈর্ঘ্য যা হবে একটি ধাতব ঘনকের, মানে অর্থাৎ এই ঘনবস্তুর কর্ণের দৈর্ঘ্য হবে সেটা ঘনকের এক ধারের সমান হবে। এখানে দেখো উল্লেখ করা আছে ঘনবস্তুটির কর্ণের সমান ধার বিশিষ্ট একটি ধাতব ঘনককে, তাহলে এখানে ঘনবস্তুর কর্ণের দৈর্ঘ্য যা হবে ঘনকের দৈর্ঘ্যটাও এখানে তাই হবে। ঘনকটা কেমন? আমাদের ঘনকের ক্ষেত্রে কি হয়, সব দিকের দৈর্ঘ্যটা পরস্পর সমান, দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা তিনটে কিন্তু আমাদের সমান, তাদেরকে বা আমরা ঘনক বলি। এখানে একটা আমি ঘনবস্তু এঁকে নিলাম। দেখো এখানে যে আমাদের ঘনবস্তুটা, এই দৈর্ঘ্য, এই দৈর্ঘ্য, এই দৈর্ঘ্য পরস্পর কি এগুলো সমান, তাকে আমরা ঘনক বলি। তাহলে এখন যেটা করতে পারি যে এটার যে কর্ণ দৈর্ঘ্য হবে সেটা ঘনকের এক ধারের দৈর্ঘ্য সমান হবে, অর্থাৎ এই বাহু যা হবে এই বাহু তাই হবে। আচ্ছা, তারপর কি বলছে, একটি ধাতব ঘনকে গলিয়ে, মানে সেটাকে আবার আমরা এটার যে কর্ণের সমান হবে সেই কর্ণের সমান একটা আমরা ধাতব নিব, ঘনক নিব, সেই ঘনকে গলানোর পরে 1.8 সেন্টিমিটার ব্যাস বিশিষ্ট কতগুলো নিরেট গোলক তৈরি করা হবে। ব্যাপারটা কীরকম, এখানে একটা আয়তার ঘনবস্তু ছিল, সেটাকে ভেঙে আমরা আমাদের ঘনক আকৃতির বস্তু তৈরি করলাম, এটাকে আবার আগুন দ্বারা গলিয়ে আবার আমরা একটা ফুটবল তৈরি করব, যেটাকে আমরা গোলক বলি। সেই ফুটবলের ব্যাস হবে 1.8 সেন্টিমিটার। এখন বলছে এখান থেকে যে লোহাটা পাবো সেই লোহা দ্বারা এত ব্যাস বিশিষ্ট কতগুলো গোলক বা ফুটবল তৈরি করা যাবে। তাও বলছে নিরেট, নিরেট মানে হচ্ছে এই যে বলগুলো তৈরি করব এদের মধ্যে কোনো ফাঁকা বা গ্যাপ রাখা যাবে না। তাহলে প্রথমে যেটা করব, আমরা আয়তার ঘনবস্তু কর্ণের দৈর্ঘ্য বের করব এবং এই কর্ণের দৈর্ঘ্য যা হবে ঘনকের ধারের দৈর্ঘ্যের সমান হবে। তা আমরা লিখব প্রশ্ন হতে ঘনকের ধারের দৈর্ঘ্য এত সেন্টিমিটার, যেহেতু সেন্টিমিটার উল্লেখ করা আছে।
তারপর আমরা এই ঘনক আয়তনটা বের করব। ঘনক আয়তনটা বের করার পরে আমরা যে গোলক তৈরি করতেছি নিরেট গোলক, সেই একটা গোলকের আয়তন বের করব। একটা গোলকের আয়তন দ্বারা আমরা এই ঘনক আয়তনকে ভাগ করে যে মানটা পাবো সেটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত ফলাফল। তাহলে প্রথমে যেটা করব যে আমরা ডিরেক্ট লিখব যে ঘনবস্তুটির কর্ণের দৈর্ঘ্য, খ নম্বর, কর্ণের দৈর্ঘ্য root over A square plus B square plus C square এত একক। আচ্ছা, জাস্ট মানটা বসাই। এখানে আমরা জানি এ মানে হচ্ছে 8, বি মানে 5 আর সি মানে হচ্ছে 3 বা 3 এত সেন্টিমিটার। এন্ড এটাকে আমরা টোটাল অ্যাটাচ করে ফেলি এভাবে, 64 হয়, এখানে 25 হয়, এখানে 9 হয়, এত সেন্টিমিটার। আচ্ছা, তাহলে এখন আমরা এটাকে যোগ করে ফেলি, এভাবে পেয়ে যাচ্ছি আমরা এখানে 98 সেন্টিমিটার। এটাকে ভাঙলে আবার এই মানটা পেয়ে যাবো আমরা এখানে 9.90 সেন্টিমিটার। আচ্ছা, এই যে ঘনবস্তুর কর্ণের দৈর্ঘ্যটা বের করে ফেললাম, এখান থেকে এই পর্যন্ত এটা হচ্ছে ঘনকের এক ধারার সমান। লিখতে পারি প্রশ্ন মতে, যা শর্ত মতে যে ঘনকের এক ধারের দৈর্ঘ্য হচ্ছে, শর্ত মতে বা প্রশ্ন মতে যেটা লেখা না কেন, শর্ত মতে ঘনকটির এক ধারের দৈর্ঘ্য, তো এখানে যেটা পেয়ে গেলাম 9.96 90 সেন্টিমিটার। আচ্ছা, তো আমরা ঘনকের এক ধারের দৈর্ঘ্য পেয়ে গেলাম বা একটা বাহু দৈর্ঘ্য পেয়ে গেলাম। এখন আমরা যেটা করব, এই ঘনকে যেহেতু গলিয়ে ফেলে, তাহলে এই ঘনকের আয়তনটা বের করবো আমরা। তো লিখতে পারি, আমি একটা পেজ নেই এখানে। অতএব ঘনকের আয়তন, অতএব ঘনকের আয়তনটা বের করে ফেলি। তো ঘনকের আয়তন মানে কি, আমরা এ কিউব লিখি 9.90, যেহেতু আমাদের এখানে এ ধরি নাই, এত ঘন সেন্টিমিটার ডিরেক্ট মানটা বসালাম। আচ্ছা, এটা কিন্তু আমরা এখন ক্যালকুলেশন করি, তাহলে যে মানটা পাবো সেটা হচ্ছে যে 970.30।
এত ঘন সেন্টিমিটার। আচ্ছা, এটা কিন্তু আমাদের ঘনকের আয়তনটা বের হলো। এখন আমরা যেটা করতে পারি যে আমরা নতুন যে একটা গোলক তৈরি করতেছি তার ব্যাসটা হচ্ছে 1.8 সেন্টিমিটার। এটা হচ্ছে নতুন যে আমাদের বল তৈরি হবে তার ব্যাস হচ্ছে 1.8 সেন্টিমিটার। তাহলে এটাও আমরা লিখতে পারি যে প্রশ্ন মতে নতুন গোলকের ব্যাস 2r equal to 1.8 centimetre. আমাদের টার্গেটটা হচ্ছে এই যে ব্যাস বিশিষ্ট হবে একটা গোলকের আয়তন বের করা। আমরা যেহেতু এটার কর্ণ থেকে যে ঘনক তৈরি হলো সেই ঘনকের আয়তনটা জানলাম, এখন এর যে লোহার পরিমাণ সেই লোহা দ্বারা আমাদের এখানে গোলক তৈরি করা হবে। এখন কতগুলো গোলক তৈরি করা হবে সেটা প্রশ্ন। এখন আমরা একটা গোলকের আয়তন বের করতে পারি, সে একটা আয়তনের একটা গোলকের আয়তন দ্বারা যদি আমরা এই পুরো আয়তনকে ভাগ করে দিই তাহলে কয়টা আমাদের গোলক তৈরি হলো আমরা অটোমেটিক্যালি তখন বের করতে পারবো। তাহলে এখন আমরা যেটা করব যে দেওয়া আছে বা প্রশ্ন মতে নতুন গোলকের ব্যাস হচ্ছে এত, বা শর্ত মতে যেটি লেখো না কেন, শর্ত মতে যেহেতু প্রশ্ন বলছে নতুন গোলকের ব্যাস কত হবে 1.8 সেন্টিমিটার। আমাদের এখানে টার্গেট থাকবে ব্যাসার্ধ বের করা। গোলকের ব্যাসার্ধ আর ইকুয়াল টু ভাগ করলে কত আসে 0.9, 2 দ্বারা ভাগ করে দিলাম এত সেন্টিমিটার। আচ্ছা, আমরা নতুন গোলকের ব্যাসার্ধ পেয়ে গেলাম 9.9 সেন্টিমিটার। অর্থাৎ ব্যাপারটা এরকম, এটা তো আমাদের একটা গোলক হয়, তো এটার আমরা একটা কি পেয়ে গেলাম, ব্যাসার্ধ পেয়ে গেলাম। ব্যাসার্ধ হচ্ছে এখান থেকে এদিকে এদিকে যেদিকে যায় যেদিকে যায় না কেন, বা এখান থেকে এদিকে এদিকে, এটার ব্যাসটা হচ্ছে আমাদের এখানে ব্যাসার্ধ হচ্ছে 0.9 সেন্টিমিটার। এখন আমরা এই যে গোলক তৈরি হলো একটা গোলকের আয়তনটা বের করব। আমরা লিখতে পারি এখন নতুন গোলকের আয়তন, আমরা ফর্মুলা যেটা লিখছি সেটা ডিরেক্ট অ্যাপ্লাই করব। গোলকের আয়তনটা কি লেখা যায় 4/3 পাই আর কিউব। অতএব লিখতে পারি নতুন গোলকের আয়তন, নতুন গোলকের আয়তন 4/3 পাই আর কিউব এত ঘন একক। আচ্ছা, মানটা বসে দেই 4/3 পাইকে এভাবে লেখা যেতে পারে 3 পয়েন্ট এটা গুণ দেই 1416 গুণ হচ্ছে আর এর মানটা আমরা কিছুক্ষণ আগে বের করলাম 0.9, তারপর দিতে হচ্ছে 3 ঘন সেন্টিমিটার। এখন আমরা পুরো গুণ করি, 4 গুণন 3.1416 0.9 কিউব, নিচে হচ্ছে কত জাস্ট 3, উপরে টোটাল গুণ করে আমরা পেয়ে যাব 64.152, যে আমাদের ক্যালকুলেশন ভুল না হয়, বাই হচ্ছে 3, এত ঘন সেন্টিমিটার। তাহলে আমরা এখানে পেয়ে যাচ্ছি যে আচ্ছা আমরা এখানে এটাও কিন্তু এভাবে ইউজ করতে পারি, এই যে পায়ের মানটা এভাবে না বসায়া যদি আমরা এখানে 22/7 দেই তাহলে এটা কিন্তু এভাবে লেখা যেতে পারে। এখানে 22 বসালাম, নিচে এখানে যে 22/7, এখানে গুণ 7 দিলাম, গুণ 7 দিলাম, এটাও কিন্তু তোমরা করতে পারো যেদিকে যাও না কেন, বা ডাইরেক্ট পায়ের মানটা বসায় ক্যালকুলেশন করে যে মানটা হয় সেই মানটা লিখবো। এখন যদি আমরা দুটো এরপর তিনটে গুণ করি, যে 4 গুণ 22 গুণ হচ্ছে এই মানটা, তাহলে আমি পেয়ে যাবো এই মানটা। আর নিচে 3 সাথে হচ্ছে আমাদের এখানে 21 ডিরেক্ট লিখে ফেলি। এখন 21 দ্বারা এই পার্টকে ভাগ করলে যে মানটা পেয়ে যাবো সেটা হচ্ছে 3.05, এটা হচ্ছে এত ঘন সেন্টিমিটার। এটা জাস্ট একটা গোলকের আয়তন। এখন এই আয়তন দ্বারা আমরা এই যে ঘনক আছে, ঘনক আয়তনটা বের ভাগ করব। ঘনক আয়তনটা কিন্তু আমরা উপরে বের করে ফেলছি, দেখো কত আসছে এখানে 970.30 ঘন সেন্টিমিটার। এখন লিখতে পারি যে নতুন গোলকের আয়তনটা বের করে ফেললাম, অতএব নিরেট গোলক উৎপন্ন হবে, নতুন নিরেট গোলক উৎপন্ন হবে, অতএব নতুন নিরেট, নিরেট মানে হচ্ছে কোনো ফাঁকা থাকবে না ভিতরে, নতুন নিরেট গোলক তৈরি হবে, গোলক উৎপন্ন, আচ্ছা উৎপন্ন হবে। তো আমরা এই আয়তনকে আমরা একটা আয়তন দ্বারা ভাগ করি, 970.30 বাই হচ্ছে 3.05, একটা জাস্ট একটা আয়তন, এটার আয়তন। আচ্ছা তাহলে এখন আমরা এতটি লিখে ফেলি, এটাকে যদি আমরা ভাগ দিই মান চলে আসবে যেটা 318 দশমিক হচ্ছে 13 এতটি, যেহেতু বলছে পূর্ণ সংখ্যায় মানে পূর্ণ আকারে তৈরি করা যাবে, তাহলে লিখতে পারি 318টি। তো এটাই ছিল আজকে এই প্রশ্নের সমাধান। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।